আমরা তো অনেক মাছের কোপ্তা কারি খেয়েছি, কিন্তু আজ আমি লোটে মাছের কোপ্তা কারি বানাবো। খুব সুন্দর খেতে। এটা ঝুরা না খেয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন। প্রথমে লোটে মাছটাকে আমি সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সেদ্ধ আলু, ওখানে রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা, সমস্ত কিছু মশলা আমি এক এক করে সব দিয়ে দেবো। নমস্কার, সুষমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। তারপর দেব বেসন, পরিমাণ মতো বেসন দিতে হবে। তারপর কর্নফ্লাওয়ার, আপনারা যে যেরকম যতটা পরিমাণে মাছ নেবেন সেই পরিমাণে বেসন, কর্নফ্লাওয়ার দেবেন। পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দিলাম। এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। দেখো মাখানো হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার হাতে আমি তেল মেখে নেব। তেল দিয়ে এবার গোল শেপ দিয়ে দেবো। আপনারা যা যেরকম পারবেন সেরকম শেপ দেবেন। এটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। লোটে মাছের ঝুরা তো আমরা সবসময় খেয়ে থাকি, নতুনত্ব এরকম একটা রান্না করে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন একটু। এক এক করে কোপ্তাগুলো আমি ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে কোপ্তা। এরকমভাবে ভেজে নেবে, পুরো লাল করে না ভাজলেও হবে, হালকা করে ভাজলে হবে। তারপর আমি গ্রেভিটা তৈরি করব। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। আমি একটু আলু দিয়েছি, তোমরা এমনি শুধুও করতে পারো। পেঁয়াজ আর আলু আমি একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে হলুদ দিয়ে দিলাম। আর একটা মশলা, যেমন আদা, লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়ে জল দিলাম অল্প করে। রসা রসা হবে, গরম মশলা গুঁড়ো, যে যেরকম গ্রেভি চাইবে সেরকম গ্রেভি রাখতে পারো। তারপরে আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে লোটে মাছের কোপ্তা। এটা রুটি, ভাত সবার সঙ্গে খেতে পারবে। আবার অন্য একটা নতুন রান্না নিয়ে চলে আসবো আজকে।